আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইশতিয়াক কুকার চ্যানেল। আজ আপনাদেরকে কিছু থাইল্যান্ডের কিছু আইটেম দেখাবো কাচের। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের উপকৃত হবে। এটা বাটি সেট 7 পিসের, এটা ইউএসের হোম সেট, এটা থাইল্যান্ডের তৈরি। তো এটাতে পাচ্ছেন আপনি এই মাপের 6টা ছোটো বাটি আর একটা পাবেন বড় বাটি, মোট 7 পিস বাটি। এটা রেট 1550 টাকা। এখানে দেখতে পাচ্ছেন চায়না ইউজিং ব্র্যান্ডের বাটি সেট কাচের, এটা 4 পিসের, এটা 4 পিস 3 পিস 5 পিসেরও হয়। এটা রেট 1300 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন 4 কোনা বাটি সেট, এটাও 7 পিসের বাটি সেট। তো এই মাপের থাকছে 6টা, এটাও থাইল্যান্ডের। আর একটা পাচ্ছেন বড় বাটি, এটা রেট 1550 টাকা, 7 পিস বাটি সেট। এটা আর আগেরটাও সেম, প্রাইসটাও সেম। এটা USA home set, made in Thailand, এটা 7 পিস। এটার কয়েকটি কালার হয়। তো পাশে দেখতে পাচ্ছেন 4 কোনা কাঁচের বাটি সেট, এটাও 7 পিসের বাটি সেট। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন জার, 4 কোনা বাটি সেট। আজকে চেষ্টা করব কাঁচের আইটেমগুলো দেখানোর। এটা গর্জিয়াস কাচের বাটি, এগুলো টোটালি ওভেন প্রুফ, 7 পিস। এটা রেট মাত্র 2000 টাকা, 7 পিস। একটা বড় 6টা ছোটো বাটি পাবেন। তো পাশে দেখতে পাচ্ছেন এটা ইউজিং ব্র্যান্ডের, এটা 5 পিসের বাটি সেট, এটার দাম মাত্র 1800 টাকা, ইউজিং ব্র্যান্ডের, এটাও ওভেন প্রুফ। পাশেই কাপ সেট দেখতে পাচ্ছেন, এটাও ইউজিং ব্র্যান্ডের, দাম মাত্র 950 টাকা সেট, 6টা কাপ 6টা পিস। এটাও প্রাইসও সেম, এটা তো থাকছে 6টা কাপ 6টা পিস, এটা 4 কোনা মডেল, এটাও ইউজিং ব্র্যান্ডের, এটাও ইউজিং ব্র্যান্ডের। এটার দাম 1050 টাকা, 6টা কাপ 6টা পিস। তো আসলে অনেক মডেলের আছে। তো পাশে দেখতে পাচ্ছেন জগ গ্লাস সেট, এটা তুরস্কের জগ গ্লাস সেট, 6টা গ্লাস একটা জগ, প্রাইস 2000 টাকা। এটাও তুরস্কের, এটা রেটও 2000 টাকা, 6টা গ্লাস একটা জগ। তো পাশাপাশি আপনারা গ্লাস সেট দেখতে পাচ্ছেন ইউজিং ব্র্যান্ডের, ওরিয়ন ব্র্যান্ডের, আরও চায়না, থাইল্যান্ড ব্র্যান্ডের অনেক কাচের গ্লাস। তো মোটামুটি এগুলো আপনার 1000 টাকার মধ্যে দাম। তো পাশাপাশি মগও দেখতে পাচ্ছেন, কাটলারি সেট আছে, স্টেনলেস কাটলারি সেট। পাশাপাশি মগের কালেকশন দেখতে পাচ্ছেন, ডিনার সেটের বিপুল কালেকশন আছে, মুন্নু, শাইনপুকুর, ফার, পাইরেক্স, UAE original পাইরেক্সও পাবেন। এখানে প্রত্যেকটা মডেলের স্যাম্পল দেওয়া আছে। আপনারা চাইলে আমাকে নক করতে পারেন, আমি প্রাইস বলে দেব কোন ডিনার সেটটার কত প্রাইস। এটাও কাঁচের বাটি সেট, এটা ওভেন প্রুফ, এটা 3 পিসের, দাম মাত্র 1600 টাকা। এটা পাইরেক্সের 5 পিসের বাটি সেট, রেট মাত্র 1450 টাকা। এটাতে সব মাপের বাটি পাবেন। এটা ইতালিয়ানো মানে RFL ব্র্যান্ডের, এটা নতুন, মোটামুটি বলতে পারেন নতুন। 5 পিস মাত্র 1450 টাকা। পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দর মডেলের, এটা সিরামিকের 7 পিসের বাটি সেট। এটা Akij ব্র্যান্ডের, Akij টেবুলার ব্র্যান্ডের। এটা এই মাপের পাবেন 6টা। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন ওটা একটা, মোট 7 পিস বাটি, এক বড়টা এক পিস আছে। তো এটার প্রাইস 1500 টাকা মাত্র। পাশাপাশি আরও কাচের আইটেম কিছু দেখাই। কাচের আইটেমের জার আছে, আরও অনেক কিছুই আছে, ডিনার সেট আছে। পাশাপাশি মগ দেখতে পাচ্ছেন, মধ্যে লাইনের সারি সারি মগ আছে। তো এক একটা মগের এক একটা প্রাইস। আর অর্ডার করার পূর্বে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি নক করতে পারেন, তাহলে প্রাইস আমি বলে দিতে পারবো।
আর অবশ্যই মার্ক করে দিবেন যাতে বুঝতে আমার সুবিধা হয়। তো এখানে ফার, মুন্নু এবং বিদেশে অনেক পণ্যই আছে। তো পাশাপাশি আরও কিছু আইটেম আপনাদেরকে দেখাই, মগের কালেকশন। এগুলো মগ মাত্র 100 টাকা পিস, পার পিস, বিভিন্ন কালারের হয়ে থাকে, রেড, ইয়েলো, গ্রিন, আপাতত তিনটা কালার এখানে আছে। এটা কিন্তু প্লাস্টিক না, ক্রিস্টালের তৈরি। আর এগুলো সব কাচের। এটাও থাইল্যান্ডের, এটা রেট 1200 টাকা সেট, 6 পিসের সেট। এটা ওলিলা ব্র্যান্ডের, এটার দাম মাত্র 600 টাকা সেট, 6 পিস, পার পিস আপনার 100 টাকা করে পড়তেছে। তবে এগুলো সেট হিসেবে বিক্রি হয়। এটাও ওলিলা ব্র্যান্ডের কাপ সেট, এটা রেটও আপনার 650 টাকা সেট। এটাতে থাকছে 6টা কাপ, 6টা পিস। তো পাশে দেখতে পাচ্ছেন এটাও গ্লাস, এটা রেট 1100 টাকা 6 পিস। মগ Akij ব্র্যান্ডের, এটা রেট 150 টাকা পার পিস। এটা ওলিলা ব্র্যান্ডের, এটা রেট 650 টাকা সেট, 6টা কাপ, 6টা পিস। তো আজ এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।